রেজভী মাওলায় আমি মহাপাপী, আমি অপরাধী, আমি তোমার গোলাম। বাজান গো আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? গোনার দিন ফুরাইয়া যাই রে, গোনার দিন ফুরাইয়া যায় কে জানি। মাওলা আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আমরা রে পাগল বানাইয়া কই রইলা রেজভী মাওলা, কই রইলা রে বান্ধব, কই রইলা রে, আমারে পাগল বানাইয়া কই রইলা। রব্বুল আলামিন, তোমার জামানার মুজাদ্দিদ, তোমার আবদাল, যিনি কুতুব বানানে ওয়ালা, যিনি আলেম বানানে ওয়ালা, যিনি হাফেজ মুফতি মুহাদ্দিস বানানে ওয়ালা, তার কদমের সামনে আমি নাফরমান দাঁড়ায় কোনো এলেম নাই, কোনো আমল নাই, কোনো যোগ্যতা নাই। মানুষ কত পাগল বলে, আল্লাহ, বাড়ি মসজিদ ফালাইয়া সব তুচ্ছ মনে করিয়া তোমার জামানার কুতুবের দরবারের সামনে হাত বাড়াই। মাবুদ, জীবনে আমি আলেম ছদ্মবেশে এত গুনাহ করলাম, গুনার খবর তো কেউ জানে না। আজকে যে মালিকের দরবারে হাত বাড়াইলাম, তোমার জামানার কুতুবকে উসিলা করিয়া আমাদের সকলের জিন্দেগির জীবন এবং যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। ভুল ত্রুটি গুনাহ মার্জনা করিয়া আমাদের আকা, আমাদের জানের জান হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী, নূরে মুজাসসাম, যার মুবারক ছিল পাবন, যার সফর হয়েছিল মেরাজ, যেই নবীজির লক্ষ্যস্থল ছিল কাবা কাউসাইন, যেই নবীজির উদ্দেশ্য ছিল একমাত্র তোমার দিদার, ওই নবীজির সবুজ গম্বুজে আজকের পাগল তুমি কবুল আর মঞ্জুর করো। নবীজির আব্বা আম্মা জান, নবীজির আহল পরিবার, আহলে বায়াত, পাক পাঞ্জাতন মাওলা আলী, আম্মা ফাতেমা, মাওলা হাসান, মাওলা হুসাইন, আশারা মুবাশশারা, এই কারবালার প্রান্তরের কথা যিনি বলে গোটা বাংলাদেশের মধ্যে চোখের পানি জড়াইয়া জড়াইয়া আমার রেজভী মাওলার রওজা মুবারক থেকে তাদের রওজা মুবারক কবুল করে না, তাদের দোয়া মুবারক কবুল করে আল্লাহ। তামাম পৃথিবীতে ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ বাবা শাহজালাল শাহ পরান শাহ আলী বাগদাদি গিয়াসউদ্দিন কেল্লা শাহ নজরুল ইসলাম বাঙ্গারি দাদা হুজুর কেবলার রওজা মুবারক সহ তাদের সকলের হাদিয়া ইসলামের জন্য, ইমানের জন্য তাবারক করেছে। হাজার হাজার লক্ষ লক্ষ পথভ্রষ্ট মানুষগুলাকে ইমানদার বানাইলো। বেঈমান নাসারা, ইহুদি বেঈমান হিন্দু নাসারা যারা বুঝতো না তাদেরকে তোমার নবীর পাগল বানাইলো। তার রওজার সামনে দাঁড়াইয়া আমি নালায়েক কি বলতেছি বলে Rezvir Pagol এখানে নিশ্চয় তার মতো তার সওয়াব পাইয়া কতজন ওলি হইয়া গেছে। আল্লাহ যার দুইটা হাতে উসিলা করা হয়, দুইটা হাতের সওয়াব উসিলা করিয়া আজকে রেজভী মাওলা রওজা মুবারকে কবুল মঞ্জুর করো। কত দূর থেকে আসছে রে আল্লাহ, একটা ভাই বোন মা বাবাকে বাজানের নেক দাওয়া যদি না দিয়া ফিরাইয়া দিও, নেক দাওয়া দিতে যদি আবদাল হতে পারে, তুমি কেন আমরা খালি হাতে ফিরাইয়া দিবা? আল্লাহ সব ফালাইয়া চলে আসলাম।
ভাই সন্তানের জন্য পাগল হয়ে এসে এক ব্যক্তি একটু বাবার কাছে একটা সন্তান চাই, সন্তানের জন্য দোয়া।
কোন সন্তানের মতো আমিও না।
বাবা সন্তান
তোমার কাছে কিচ্ছু চাইনি।
তুমি বউ কেরামত। দয়া
তোমার রেজভীর উসিলা করে আমাদের নেক সন্তান দান করে দাও।
আমিন।
আল্লাহ, আমরা সন্তান নাই, আমরা কার কাছে যাবো বাবু?
মাওলা
আল্লাহ, তোমার এই কুতুবকে উসিলা করে আমাদের নেককার সন্তান দান করে দাও।
আমিন।
আল্লাহ, বলে আপনার সব দিতে পারে আল্লাহ। এই মাওলাকে উসিলা করে আমরা যে যে আশা নেক বাসনা নিয়ে আসছি, প্রত্যেকের মনের নেক বাসনা তুমি কবুল করে নাও।
মাওলা
আয় আল্লাহ, যারা সন্তান চাওয়ার জন্য আসছে মালিক, তোমার বন্ধুকে উসিলা করে আমাদেরকে নেক সন্তান দান করে দাও। আল্লাহ, কত ভাই বাবা নিয়ত করে আসছে, সন্তান হলে আগামীতে সন্তান নিয়ে আসবে।
মাওলা তুমি কবুল।
আল্লাহ, প্রত্যেকের এই আশা তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
রব্বুল আলামিন, আমার ভাই হানিফ শাহ, আমার ভাই আল্লাহ আমাকে নিয়ে আসছে বাবু, ওনাদের সফর সঙ্গী যারা আসছে এখানে আল্লাহ, আমি তো সবার নাম জানি না ভাবি।
মাওলা মাওলা
আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ, আমার ভাই হানিফ ভাই, আমির ভাই যারা আসছে এখানে, তাদের মতো যত ভাই আর আসছে, জান যৌবন ভাই বোন সব ফালাইয়া আল্লাহ মালিকের কদমে আসছে, মালিকের কদম আমাদের জন্য কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের যা চাওয়া যা পাওয়া আল্লাহ সব তুমি হাসিল করে দাও। আল্লাহ, আমাদের এলেমে আমলে বরকত দান করে দাও। আল্লাহ, আমাদের সকলের রিজিকে বরকত বাড়াইয়া দাও। কেউ দাবালা ব্যবসা করে, বাণিজ্য করে, গাড়ি চালা, কৃষক ভাই আল্লাহ সবাই ব্যবসা বাণিজ্য কর্মের মধ্যে বরকত বাড়াইয়া দিন। আয় আল্লাহ, প্রত্যেকের মা বাবার মনের নেক খায়েশ তুমি কবুল মঞ্জুর করে দাও। কোন সাধনে পাবো তোমারে মাওলারে, কোন সাধনে পাবো তোমারে।
আয়
আয় আল্লাহ, রেজভী মাওলার রওজা মুবারক থেকে দোয়া কবুল করে। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দিন।
আমিন।
আব্বা আম্মার এই অলিকে উসিলা করে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে কবর জিন্দেগিটাকে আল্লাহকে জান্নাতি তুমি বানাইয়া দাও।
আমিন। আমিন।
আমাদের মা বাবা যারা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া দিন। আয় আল্লাহ, গত বছর এই রওজার মধ্যে কত মানুষ ছিল, আজ কত মানুষ চলে গেল, সামনে বছর আবার আসবে মানুষ, কিন্তু আমাদের মধ্যে থেকে অনেকে চলে যাবে।
ইয়া রাসূল মাওলা
আল্লাহ, প্রত্যেকটা পীর ভাই বোনকে আল্লাহ আপনি তাদের কবরের জীবনটাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়ে সহি সালামতে বাড়িতে পৌঁছাইয়া দিয়েন।
আমিন। আমিন।
আয় আল্লাহ, আমাদের সকলের নেক তামান্নাগুলো কবুল আর মঞ্জুর করে নিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, যেদিন মালাকুল মউত আজরাইল আসবে, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, দুনিয়ার মানুষের সামনে যিনি আপনি আমাদের ঈমানকে হেফাজত করেছেন, ওই কঠিন সময় কঠিন মুহূর্তে যার যার আপন মুর্শিদের চেহারাটা সামনে বাসাইয়া, রেজভী মাওলাকে সামনে বাসাইয়া আমাদের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমিন। মাওলা।